মাছ ও শোনাবো তো, তোলো তোলো। আরে না, মরে গেছে না?
এটা মরা মাছ, নিচে নিচে মাছ আছে,
নিচে মাছ আছে?
মাছ
কি মাছ? ও এই তো, এই তো চলে এসছে, যার জন্য ওয়েট করছিলাম আমরা। বড় কানমাগুর। তোলো তোলো তোলো, দাঁড়াও। আমরা কিন্তু চলে এসেছি বেশ সকাল সকাল নদীর পাড়ে, আর আকাশেও সূর্যোদয় হচ্ছে মেঘের আড়ালে। শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু আমরা দুজন এসেছি নদীতে, আর আজ কিন্তু বাবা তুষারকা কেউই আসেনি। আর বাবা কিছুদিন আসতেও পারবে না, কারণ বাবার পায়ে অসুবিধা হয়ে গেছে, ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, এখন পুরো বেড রেস্ট। তো আমরা এখন এই কয়দিন আমি আর শুভদা এভাবেই আসবো ভিডিও করতে, আপনাদের ভিডিও ঠিক চলে আসবে, তো অবশ্যই সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। এখন রওনা দিই। আমরা কিন্তু চরের কানায় এসে মোটামুটি আমাদের প্রথম কাজ আমরা শুরু করে দিচ্ছি, তাহলে বড়শির চার ধরা। চারের যে ছোট মাছ, এ আমাদের যত তাড়াতাড়ি হবে তত ভালো। হয়ে যাবে না তো শুভকা মাছ?
আশায় আছি। টান টান করে রাখো, ঢিলা হলেই কামড়।
হুম। বন্ধুরা, নদীতে যা হাওয়া আর ঢেউ হচ্ছে, তাতে কিন্তু আমাদের চারের মাছ ধরতে বেশ কষ্ট হয়েছে। তাও কিন্তু আমাদের চারের মাছ পর্যাপ্ত পরিমাণে হয়নি, কিন্তু আর আজ আর কিছু করার নেই, এই মাছ দিয়ে আমাদের চালাতে হবে, তাই তো শুভকা? আমরা এরকম কিন্তু পুরো গাছের ছায়া এসে আমাদের বড়শির চারদিকে কাটার কাজ চলছে,
একশো দুই না হলে
আর এদিকে আমি এখন চার গেঁথে ফেলবো বড়শিতে। হয়ে যাবে তো চারে?
যাবে।
ঠিক আছে, আমাদের বড়শি পুরো চার গেঁথে কমপ্লিট, আর এখনই শুরু হবে আমাদের বড়শি ফেলা।
বেশি কানায় উঠবো আর কি উঠবো না সেটা দেখো, কানায় চর মাঝখানে খালি।
চলুক মাঝখানে মাঝখান দিয়ে। শেষ হলো বড়শি ফেলা আজকে। আসছি বড়শির কাছে আড়াই ঘন্টা মতো পর।
তো এই ভাত তো নেই,
আর আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করবো দুজনে মিলে। ভাত কোথায়? ভাত এখানে,
তোমার পিছনে চলে এসো খেতে তোমরা।
কেউ আসবে না।
কেন আসবে না?
ঠিক আছে, তাহলে এই হলো আজকে আমার মেনু, ডিম ভাজা আর ভাত। খেয়ে ফেলি তাহলে ঝপ করে।
হি হি
আকাশে কিন্তু দারুণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর আমরা চলে এসেছি আমাদের বড়শির কাছে, বড়শি তোলার জন্য। আমাদের তিন ঘন্টা কাটানো হয়ে গেছে, আড়াই ঘন্টার জায়গা। হুম, আমাদের বড়শির ছোল কিন্তু ঢুকে গেছে গাছপালার ভিতরে। পাইছো? তোলো। এই রে, দাঁড়াও আমি ধরে দিচ্ছি। দেখি আজ ভাগ্যে কি আছে। শুভকার আমি এসেছি। কি আইছে? তোলো, আমাদের বউনি হয়ে গেছে। এই দেখো চটা বেলে দিয়ে বউনি। যা নিচে যা, নিচে যা, নিচে যা। মাছ আছে নাকি? ও আবারও চটা বেলে। চলো, এ বড় আছে এটা, এ দারুণ সাইজ তো, বেশ বড়। মানে আগেরটাই দেখুন, এই যে এইটা দেখুন, কিলো ছাড়া যাবে একটা চটা বেলেতে। দারুণ সাইজের কিন্তু একটা আরেকটা চটা বেলে মাছ উঠলো। হুম, সাবধানে। পরপর দুটো বড় সাইজের চটা বেলে। আমাদের বসি টানা কিন্তু সমানে চলছে, মাছ আসছে না বেশ অনেক সময়।
বাইরা
বহু সময় কিন্তু আমাদের মাছ আসে না, আর একটা মাছ হয়তো আসতে চলেছে। কি মাছ? ও শোনাবো কত? তোলো তোলো। আরে না, যাক অনেক সময় পর একটা মাছ।
এই এটা
বড়শি দেখো ফুটো হয়ে বেরোয় গেছে গাল দিয়ে,
তোর এটা এটা মরা মাছ, নিচে নিচে মাছ আছে,
মরে গেছে না? নিচে মাছ আছে? ও বন্ধুরা, কাকা বললো এই একটা মাছ উঠলো এক্ষুনি, এর নিচে আরো একটা মাছ আছে। এই মাছটা টান দেয়নি, অন্য মাছে টান দিয়েছে। দেখি এবার কি মাছ আসে। ঢেউ হচ্ছে কিন্তু বেশ ভালোই।
মাছ।
কি মাছ? ও এই তো, এই তো চলে এসছে, যার জন্য ওয়েট করছিলাম আমরা। বড় কানমাগুর। তোলো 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 তোলো। আরে দেখো সুন্দর। নাও, অনেক সময় অপেক্ষা। সাবধানে, কাটা ভাঙো, কাটা ভাঙো, দাঁড়াও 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 দাঁড়াও, আগে হাত দিয়ে না, সোজ আগে কাটা ভেঙে নাও, রিস্ক নিয়ে নাও। হ্যাঁ নাও নাও।
কাটা ভেঙে ফেলো, রিস্ক নিও না। বন্ধুরা উঠে এসছে কিন্তু যথারীতি আমাদের সেই কানমাগুর।
কাটা পরে ভাঙি, আগে বসে তুলে নি ঢেউয়ের ভিতরে,
কাটা কিন্তু কাটায় কিন্তু রিস্ক।
সে আমি কাটা ভেঙে দেবো।
ওকে, প্রায় অর্ধেক বড়শি তোলার পর পরপর দুটো মাছ এলো। যাক, অনেক সময় মাছ আসছিল না, মনটা খারাপ হয়ে গেছিল, মাছ এলো। কি আসবে নাকি?
আসবে
আসুক, আবারও কিছু একটা আসতে চলেছে, দেখার যে কি আসে, কি আসে। বড় মাছ বন্ধুরা, বড় মাছ, সমস্যা নেই, বড় মাছ আসছে। শোকা তোলো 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 তোলো।
তো মাছ
ও সাঁতাতে লম্বা আছে কিন্তু, দারুণ লম্বা দেখুন। ওরে বাবা, ওরে বাবা, কি লম্বা দেখো। সাবধানে ছাড়ো। বহুত বড় একটা ইলফিশ, একে লোকাল ভাষায় আমরা সাঁতাতে বলে থাকি। হ্যাঁ, কি ইট আছে, কি আবার সাঁতাতে, আবার লম্বা সাঁতাতে। তোলো, এটাও কিন্তু দারুণ লম্বা, লম্বা লম্বা সাঁতাতে সব।
ছাড়িয়ে যেত।
আবার আমাদের বড়শি তুলতে তুলতে নদী কিন্তু বেতাল উত্তাল হয়ে পড়েছে, বিশাল ঢেউ হচ্ছে। আরে বন্ধুরা, তেরে মাছ চলে এসছে দেখুন। কোথায় তেরে মাছটা কই? ওই যে আসছে ভেসে ভেসে। যাক, বলেছিলাম তো তেরে এখানে হয়।
মাথা আরো হয় না বললাম।
হ্যাঁ, এরম থাকবে।
হ্যাঁ
ওকে, তুমি মাছ তোলো, মাছ তোলো। সাবাস। যাক, একটা তো তেরে মাছ হলো। বন্ধুরা ফাইনালি বড়শি তোলার কাজ শেষ হলো আমাদের আজ। আর আজ দারুণ মাছ হয়েছে, প্রথমে কিন্তু মাছ হচ্ছিল না একদম। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই মাছ হলো। আর ভিডিও কিন্তু আসতে থাকবে, সমস্যা নেই, আমি যতদিন আছি ভিডিও আসতে থাকবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাহ, সুন্দর একটা শোনাবো গো।
কিছু লম্বা লম্বা সাদাতে আছে।